যার হার্ট ফেল করে, হার্ট অ্যাটাক হয়ে যায়, হার্ট ফেল করে, সাপে কামড়েছে, হার্ট ফেল করে সঙ্গে সঙ্গে মারা গেল, আতঙ্কিত হয়ে যায়, আতঙ্কিত হলেই সাথে সাথে মারা যায়। তাই আপনাদের বলবো, এসআইআর নিয়ে আতঙ্কিত হবেন না। খয়েরপুরের এই বুথে খবর পেয়েছেন এই মোড়ে বাঘ এসে গিয়েছে, তাহলে এই বাঘের ভয়ে ঘরে ঢুকে গেলেন, বাঘ কিন্তু এখান থেকে যাচ্ছে না। ঘরে ঢুকে বসে থাকলে সংসার ধর্ম হবে তো? চাষবাস কে করবে আপনি যদি ঘরেই ঢুকে বসে থাকেন? তাহলে এই বাঘটাকে কি করতে হবে? এই বাঘটাকে ধরে খাঁচার মধ্যে ভরতে হবে। যে এসআইআর এর নামে যে বাঘ নিয়ে এসে আমাদেরকে ভয় দেখানোর চেষ্টা করছে, আমাদের ভোটকে দখল করার চেষ্টা করছে, সেই এসআইআর এর নামের বাঘকে ধরে আমরা খাঁচার মধ্যে ভরবো। এর দায়িত্ব আমাদেরকে নিতে হবে, এর দায়িত্ব অন্য কেউ নেবে না। যদি মনে করেন শাসক দায়িত্ব নেবে, এই শাসকই বাঘকে ডেকে নিয়ে এসেছে আপনাদেরকে খাওয়াবার জন্য, আপনাদেরকে ভয় দেখিয়ে ঘরে ঢুকানোর জন্য। যদি এ এসআইআর এর বিরুদ্ধে হতো, তাহলে এই নব্বই হাজার মতো অফিসার আর দিত? এ অফিসার দিয়ে বন্ধ করে দিত। অফিসার দিয়ে বন্ধ করে দিলে এসআইআর দু বছরে করতে পারবে না। বুঝতে পারছেন না? তাহলে এ অফিসার দিয়ে দ্রুত করছে। আর দ্বিতীয়ত হচ্ছে, সত্যিকারের যদি এসআইআর এর বিরুদ্ধে হয়, কেরলে যে এখন কেরলের খোঁজ নিন, কেরল সরকার এসআইআর এর বিরুদ্ধে অ্যাসেম্বলি থেকে রেজুলেশন পাস করিয়েছে। তাহলে পশ্চিম বাংলা বিধানসভায় দুশোর অধিক তৃণমূলের বিধায়ক আছে, ওখানে রেজুলেশন পাস করাতে গেলে কোনো অসুবিধা হবে না। তাহলে আমরা বলবো, মমতা ব্যানার্জি সত্যিকারের যদি এসআইআর এর বিরুদ্ধে হয়, যে কথা তার দল বলছে কাজের সাথে যদি সত্যিকারের হয়, তাহলে পশ্চিম বাংলার অ্যাসেম্বলি থেকে এই রেজুলেশন পাস করুক কেরলের মতো, তাহলে জানবো সত্যিকারের তিনি এসআইআর এর বিরুদ্ধে। তাই তো নাকি? কাগে কান নিয়ে চলে গেছে, কাগের দিকে তাকাবো না, কানে হাত দিয়ে দেখবো। আইনসভার সদস্য আপনাদের একজন বিধায়ক আছে। তাই বন্ধুগণ, আপনাদের বলবো, আতঙ্কিত হলে সমস্যার সমাধান হবে না, উল্টে আপনি ওই হার্ট ফেল করবেন। তাহলে আপনাদের করণীয় কি হবে? যে এসআইআর কে করতে আসছে শুনে নিন ভালো করে, একটু কানটা খাড়া করে শুনুন। এসআইআর কে করতে আসছে সেটা খোঁজ নিন, কেমন? অফিসার অলরেডি দিয়ে দিয়েছে, অফিসারের সাথে কেউ খারাপ আচরণ করবেন না। তার না ইচ্ছা থাকলেও সরকার তাকে জোর করে পাঠাচ্ছে। অফিসারের সাথে কেউ খারাপ আচরণ করবেন না। অফিসারটাও আপনার আমার বাড়ির ছেলে মেয়ে, কারো পরিবারের চেয়ে খারাপ আচরণ করবেন না। তবে হ্যাঁ, যখন এসআইআর করতে আসবে সেই অফিসারের নাম, ফোন নাম্বার, সে কোন দপ্তরে চাকরি করে তার ডিটেলসটা আপনারা নিয়ে রাখবেন।
এটা ভুলবেন না। আর আপনি যে সত্যিকারের অফিসার, কি কাগজ আছে তার প্রমাণটা দেখান, সেইগুলো কি করবেন, ছবিটা তুলে রাখবেন, বাকি সব সহযোগিতা করবেন। কি আছে এসআইআরটা? আজকের এসআইআর পলিটিক্যাল এসআইআর হচ্ছে, কিন্তু এর ইতিপূর্বে তেরো বার ভারতবর্ষে এসআইআর হয়ে গেছে। দু হাজার দুই সালে আমাদের পশ্চিমবাংলায় এসআইআর হয়েছিল। বাপের বয়সী যারা আছে, কোনো অসুবিধা হয়েছিল? কোনো কেউ আতঙ্কিত হয়েছিল? কারণ তখন পলিটিক্যাল এসআইআর হয়নি। এখন এসআইআর এর নামে শুভেন্দু অধিকারী দেড় কোটি রোহিঙ্গা বলে দেখে দিচ্ছে, আর মমতা ব্যানার্জির দলের লোকেরা যে ছাপ্পা ভোট ভোটটা দিত সেটা বাঁচাবার জন্য মরিয়া হয়ে উঠেছে। দু হাজার দুই সালে পশ্চিমবাংলায় এসআইআর হয়েছিল, আঠাশ লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছিল। তখন হই হই হয়েছিল? এই বাপের বয়সী যারা আছেন একটু বলুন তো, এ হই হই হয়েছিল নাকি? তাহলে আজকে এত চিন্তিত আমি হব কেন? আমাকে চিন্তায় ফেলা হচ্ছে রাজনৈতিক এসআইআর এর নামে। তাই বলবো চোখ কান খুলে রাখুন, অফিসার আসবে, আপনার যে কাগজপত্র যেগুলো বললাম চেক করার, ছবি তোলার, তুলে রেখে দেবেন, আর আপনার সব নামগুলো মিলিয়ে নেবেন। যে ডকুমেন্টসের কথা বলেছে দু হাজার।